ফের বন দপ্তরের গোপন অভিযানে আটক প্রচুর পরিমাণে চো টিম্বার গোপন এই অভিযানের সেগুনে চো টিম্বার আটক করলেও পালিয়ে যায় কাট মাফিয়ারা এদিকেই ঘটনার বিবরণে জানা যায় রবিবার ভোর পাঁচটা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস ও ধর্মনগর রেঞ্জ অফিসার সুপ্রিয় দেবনাথ কদমতলার চল্লিশ দ্রুণ এলাকায় সেগুনের চোট টিম্বার পাচারের খবর পেয়ে তড়িঘুরি সেখানে হানা দেন এইদিকে মাফিয়ারা আগ থেকেই বনকর্মীদের আসার খবর পেয়ে দ্রুত গতিতে যাওয়ার সময় রাস্তায় বাঘ নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধানের জমিতে পড়ে যায় পাচারকারী গাড়িটি এরপর সেখানে চো টিম্বারগুলো ফেলে গাড়ি নিয়ে পালিয়ে যায় পাচারকারীরা পরে বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রচুর পরিমাণে চো টিম্বারগুলো জব্দ করতে সক্ষম হন সঙ্গে সঙ্গে ওনারা এই চো টিম্বারগুলি নিজের গাড়িতে বুঝাই করে ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যান বনকর্মীরা এতে জানা যায় মোট সত্তর ফুট চো টিম্বার জব্দ করা হয় যার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা বনকর্মীদের এই ঘন ঘন অভিযানে কাট মাফিয়াদের রাতের ঘুম উড়ে গেছে তবে বর্তমানে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস নিজের কর্মস্থলে যোগ দেওয়ার পর থেকেই ঘন ঘন এই সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছে এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিগত দিনে কাট মাফিয়ারা কিভাবে অবাধ বিতরণ করেছিল এতে অবশ্য বন আধিকারিকদের ম্যানেজ করেই যে তাদের কালো ব্যবসা চালিয়েছিল এরই প্রমাণ পাওয়া যাচ্ছে তবে ইচ্ছে থাকলে যে নিজের কাজে সাফল্য পাওয়া যায় তা বর্তমান বিট অফিসার ও রেঞ্জ কর্তারা বুঝিয়ে দিচ্ছেন যাই হোক তাদের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বনকর্তারা কর্তারা বাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা যে এখানে কদমতলার ছয় নম্বর ওয়ার্ডে কিছু কাঠ আছে তো আমরা সেই অনুযায়ী আমাদের স্টাফ নিয়ে আই এবং আশা করে এখানে কিছু কাঠ পাই তো আমরা শেষ করছি আনুমানিক সত্তর সি একটি হবো যার বাজার মূল্য প্রায় এয়ারপোর্ট এক লাখ টাকার মতো আছে না কাউকে আমরা এখানে স্পটে পাইনি তো আমাদের যে এফপিও আছে এবং আমাদের কমনগর রেঞ্জের যারা স্টাফ আছে তারা আমরা ফোর সেভেন অ্যালার্ট থাকি এবং রেগুলার পেট্রোলিং আছে তো এর দিকে আমরা প্রায় সময়ই সাফল্য পাইতাস এরকম এবং আমরা চেষ্টা করুন আগেও যদি এরকমভাবে করতে পারি আর যারা আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে নিউজটা দেখবেন তাদের কাছে আমরা একটা আপিল থাকবো যে কোনো জায়গাতে যদি এরকম অবৈধ কার্ড থাকে বা অবৈধ কার্ড নেওয়া যায় তো সেরকম নিউজ থাকে আমরা অতি সত্তর ওই ইনফরমেশনটা দেবেন যাতে করে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সবাই একসাথে মিলা কাজ করতে পারি